নমস্কার, আজকে আপনাদের পড়ে শোনাবো নেকড়ের খাঁচা গল্পের তৃতীয় পর্ব। চলুন শুরু করা যাক।
রবিন, রবিন, জলদি এসো। পরদিন বাবার চিৎকারে ঘুম ভাঙল আমার। তাড়াতাড়ি খাট থেকে নামলাম। জলদি এসো, তীক্ষ্ণ স্বরে ডাকলো আবার বাবা। নিশ্চয়ই মায়া নেকড়ে দেখেছে। দৌড়ে বেরোলাম তাঁবু থেকে। পাগলের মতো চারপাশে তাকালাম, মায়া নেকড়ে দেখলাম না। বাবা কড়াইয়ের উপর ঝুঁকে রয়েছে। নীল জিন্সের প্যান্ট আর লাল রঙের শার্ট পরেছে। মাথায় দিয়েছে একটা নীল রঙের ক্যাপ। কি হয়েছে বাবা, জিজ্ঞেস করলাম। চেঁচাচ্ছ কেন? ডিম ঠান্ডা হয়ে গেল, হেসে জবাব দিল বাবা। ধুর, হেসো না তো, হতাশ হয়ে পড়লাম। তুমি কি ভেবেছিলে মায়া নেকড়ে দেখে ডেকেছি? কড়াই থেকে হাতা দিয়ে দুটো প্লেটে ডিম তুলল বাবা, একটা আমাকে দিল। চিন্তা নেই, আজ একটাকে ধরবই আমি। চামচে করে খানিকটা ডিম তুলে মুখে পড়লাম। গিলতে পারলাম না, বিস্বাদ লাগছে। কারণটা বুঝলাম না। বাবা কাপে কফি ঢালছে, আর তার অলক্ষ্যে মুখের ডিমটা ফেলে দিলাম। সত্যিই কোনো বিপদ হবে না তো? তা তো হতেই পারে, বাবা জবাব দিল। তা বলে কি পিছিয়ে থাকবো? তবে ভয় নেই, আগেই বলেছি, দিনের বেলা মায়া নেকড়ের কোনো ক্ষমতা থাকে না। হয়তো থাকে, যা তুমি জানো না। উহু, থাকে না। এত শিওর হচ্ছ কি করে? তোমার কি ধারণা ভালো মতো খোঁজ খবর না নিয়ে আমি এসেছি? বাবার কথায় শঙ্কামুক্ত না হলেও আর কিছু বললাম না। নাস্তা শেষ করে বাবা বলল, তাঁবু গোটাও। আমার তাঁবুটা গোটালাম, বাবার তাঁবুটা বাবা গোটালো। বড় বড় দুটো সবুজ ব্যাকপ্যাকে সমস্ত জিনিসপত্র ভরলাম। তারপর পিঠে বেঁধে রওনা হলাম গভীর বনের দিকে। কোন দিকে যেতে হবে কি করে বুঝছো? বাবাকে জিজ্ঞেস করলাম। এই যে, ছাপ অনুসরণ করে। নরম কাদা মাটিতে গভীরভাবে বসা মায়া নেকড়ের পায়ের ছাপ দেখাল বাবা। দেখে কেঁপে উঠলাম। ঘন বনের ভিতর দিয়ে চলেছি, গাছপালা সূর্য ঢেকে দিয়েছে। কাঁধের ব্যাকপ্যাক অন্য কাঁধে সরানোর জন্য থামলাম। চারপাশে তাকিয়ে ভাবলাম, এত অন্ধকার কেন বনটা, এত বিষণ্ণ। বাবা দাঁড়াও, ব্যাকপ্যাকটা কাঁধ বদল করলাম। কিন্তু বাবা থামল না, জোর কদমে এগিয়ে চলেছে, লাফাতে লাফাতে, পায়ে যেন স্প্রিং লাগানো। মায়া নেকড়ে ধরার জন্য অস্থির। হঠাৎ থমকে দাঁড়ালো। দৌড়ে এলাম বাবার কাছে। ওই যে, ফিসফিস করে বাবা বলল, আমি ওটাকে দেখতে পাচ্ছি। উত্তেজনায় গলা কাঁপছে তার। আঁকাবাঁকা মোচড় খাওয়া পথটা ধরে দৌড়াতে শুরু করলো বাবা। আমিও ছুটতে লাগলাম তার পিছন পিছন। বুকের ভিতর ধরাস ধরাস বাড়ি মারছে হৃৎপিণ্ডটা। আরও জোরে দৌড়াতে লাগলো বাবা। রাস্তা থেকে নেমে গাছপালার ভিতর দিয়ে এঁকে বেঁকে ছুটল। সামনে এক ঝলক বাদামি রঙও দেখলাম। আবার দাঁড়িয়ে গেলাম। ওই যে, ধুর, আমি ভেবেছিলাম মায়া নেকড়ে। প্রাণীটার দিকে তাকিয়ে আছে বাবা, আমিও দেখেছি। ভীত চোখে আমাদের দিকে তাকিয়ে আছে ছোট্ট একটা বাদামি রঙের শিয়াল। হতাশ ভঙ্গিতে মাথা নাড়ল বাবা। না, এখন যে সকাল দিন, মায়া নেকড়েরা মানুষের রূপ নিয়ে আছে। ভুলে যাওয়া উচিত হয়নি আমার। যাক, একবার করেছি, আর ভুল করব না। ফিরে এসে আবার রাস্তায় উঠল বাবা। আবার এগিয়ে চলার পালা। বনের ভিতরে পাখির কোলাহল। এত পাখি আর এভাবে কখনো ডাকতে শুনিনি। বিচিত্র চিৎকারে কান ঝালাপালা করছে। আরেকটু এগিয়ে মুখ তুলে তাকিয়ে চমকে গেলাম। কালো রঙের পাখিতে বোঝাই গাছের ডালগুলো শত শত পাশাপাশি গা ঘেঁষে বসেছে। পাখিগুলোর চোখ টকটকে লাল, লম্বা চোখার ঠোঁট খুলছে আর বন্ধ করছে কটকট শব্দে। এই পাখি আর আগে কখনো দেখিনি। পাখিগুলোর ওপর থেকে চোখ ফেরাতে পারছি না। গা ছমছম করছে। মনে হচ্ছে হাজার হাজার লাল ভুতুড়ে চোখ কুটিল দৃষ্টিতে আমাদের দেখছে। বারবার ঠোঁট খুলে বন্ধ করে আমাদেরকে যেন কোনো ভয়ঙ্করের ইঙ্গিত দিচ্ছে। ওরা কি রেগে আছে? পাখিগুলোর দিকে তাকিয়ে থেকে বাবাকে জিজ্ঞেস করলাম। না, ওগুলোর খিদে পেয়েছে। তাকিয়ে আছি পাখিগুলোর দিকে। মানুষ খেকো? বাবা জবাব দিল না। ওগুলোর দিকে তাকিয়ে আমার মনে হতে থাকলো যে কোনো মুহূর্তে ঝাঁক বেঁধে আমাদের ঠোকরাতে আসবে ওগুলো। এত পাখি একসঙ্গে হামলা চালালে কিছুই করতে পারবো না। ভয় পেলেও পাখিগুলোর উপর থেকে চোখ ফেরাতে পারছি না। যেন আঠা দিয়ে ওগুলোর গায়ে আমার চোখ দুটো জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে। বাবা, বলো না, ওরা মানুষ খেকো নাকি? জবাব না পেয়ে জোর করে চোখ সরালাম পাখিগুলোর দিক থেকে। রাস্তার দিকে তাকিয়ে চমকে উঠলাম। শূন্য রাস্তা, বাবাকে দেখা যাচ্ছে না। বাবা, কোথায় তুমি? কোথায় তুমি? চিৎকার করে ডাকলাম, জবাব নেই। আবার চিৎকার করলাম, সাড়া এলো না। গাছপালার ভিতর দিয়ে ছুটতে শুরু করলাম, এদিক ওদিক তাকিয়ে বাবাকে খুঁজতে খুঁজতে, কিন্তু কোথাও দেখলাম না তাকে। ইস, কেন যে পাখিগুলোর দিকে তাকিয়েছিলাম। গুঙিয়ে উঠলাম। বনের ভিতর ঘুরে বেড়াচ্ছে আমার মরিয়া দৃষ্টি। আমি এখন কোথায়? নিজেকে প্রশ্ন করতে গিয়ে প্রায় কেঁদে ফেললাম। গাছগুলো তো সব প্রায় একই রকম লাগছে। এই বন থেকে আমি আর কোনোদিন বেরোতে পারবো না। আমাকেও কেউ খুঁজে পাবে না এখানে। বাবা, বাবা, কোথায় তুমি? চিৎকার করে বাবাকে ডাকতে ডাকতে বুনো পথ দিয়ে ছুটলাম। আমার তীক্ষ্ণ ডাক প্রতিধ্বনি তুলল বনের গাছে গাছে, কিন্তু কোনো জবাব পেলাম না। বাবার কোনো চিহ্নই দেখলাম না। জোরে জোরে হাঁপাচ্ছি, ক্লান্ত হয়ে গেছি। আমার গলা শুকিয়ে কাঠ। চিৎকার করে করে কণ্ঠনালী ক্ষত হয়ে গেছে। ধীরে হাঁটছি এখন। নীরবে এগিয়ে চললাম বনের ভেতর দিয়ে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতে তাকাতে চলেছি। গাছপালার মধ্যে বাবাকে খুঁজছে আমার চোখ। তার লাল শার্ট, সবুজ ব্যাকপ্যাক দেখতে চাইছে। নিজেকে শান্ত রাখার চেষ্টা করলাম, কিন্তু প্রতিটি শব্দ, সেটা যত সামান্যই হোক, পাতার সরসরানি, মট করে শুকনো কুটো ভাঙা, বন্যপ্রাণী কিংবা পাখির ডাক চমকে দিচ্ছে আমাকে। লাফিয়ে উঠছে হৃৎপিণ্ড।
ভয়। সামনে ধীরে ধীরে চওড়া হচ্ছে রাস্তাটা। দুপাশে গাছপালা কমে আসছে, রোদের আলো বাড়ছে। তারপর হঠাৎ করেই বেরিয়ে এলাম একটা খোলা জায়গায়। রোদ ঝলমল করছে গোলাকার জায়গাটুকুতে। আনন্দে চেঁচিয়ে উঠতে গিয়েও সামলে নিলাম। খোলা জায়গার এক প্রান্তে একটা ছোট কাঠের তৈরি কেবিন, চিমনি থেকে ধোঁয়া উঠছে। পা টিপে টিপে দরজার কাছে এসে দাঁড়ালাম। ঠেলা দিতেই ফাঁক হয়ে গেল পাল্লাটা। ভিতরে উঁকি দিলাম। ঘরে একটা চার পায়া পুরনো একটা টেবিল আর নড়বড়ে দুটো চেয়ার। একপাশে ফায়ার প্লেসে আগুন জ্বলছে, একধারে বেড়া ঘেঁষে রাখা কতগুলো কাঠের বাক্স। আর ঘরে কি কি আছে গলা বাড়িয়ে দেখার চেষ্টা করলাম। হঠাৎ বাজখাই কণ্ঠে পেছন থেকে হাঁক শোনা গেল, কি চাই? এমন লাফ মারল হৃৎপিণ্ড, মনে হলো জ্ঞান হারিয়ে পড়ে যাব। ফিরে তাকিয়ে দেখি একজন বুড়ো মানুষ দাঁড়িয়ে আছে। চুলে কতকাল তেল সাবান আর চিরুনি পড়েনি কে জানে। মস্ত গোঁফ, খোঁচা খোঁচা দাড়ি, মাংসহীন তোবড়ানো চোয়ালের ফাঁকে বসে গেছে গালের কুচকানো চামড়া। লম্বা নাকটা ঈগলের ঠোঁটের মতো বাঁকা হয়ে নেমে এসেছে মস্ত গোঁফের উপর। চোখের মণি দুটো অসম্ভব উজ্জ্বল আর চকচকে। কাঁধে ঝুলছে একটা লম্বা মোটা কাপড়ের ঝোলা, নিচের দিকটা ঝুলে রয়েছে, কিছু আছে ভেতরে। কি চাও খোকা? আবার জিজ্ঞেস করলো বুড়ো। আমি পথ হারিয়েছি, কোনো মতে বললাম। এসো, ভিতরে এসো। ধাক্কা দিয়ে দরজাটা পুরো খুলে ঘরে ঢুকে গেল বুড়ো। আমিও ঢুকলাম। দরজার খিল লাগিয়ে দিল বুড়ো। এসব জায়গায় দরজা খোলা রাখা ঠিক না, কখন আবার কি এসে হাজির হবে কে জানে। এসো, বসো। হাড় সর্বস্ব আঙুল দিয়ে আমার কাঁধ চেপে ধরে চেয়ারের কাছে ঠেলে নিয়ে এলো লোকটা। চাপ দিয়ে বসিয়ে দিল। আমার মতো একজন বুড়ো মানুষের গায়ের জোর অবাক করলো আমাকে। এরকম ভয়ানক জায়গায় এলে কেন? বুড়োর বরফ শীতল চাহনি দেখে ঠান্ডা শিহরণ নেমে গেল আমার মেরুদণ্ড বেয়ে। আমি যাই, উঠে দাঁড়াতে গেলাম। বসো, কড়া আদেশ যেন সপাং করে উঠল চাবুকের মতো। এই বন বড় ভয়ানক জায়গা, বুঝতে পারছি তুমি শহুরে ছেলে, এখনও যে ভাল্লুকের পেটে যাওনি সেটাই আশ্চর্য। খানিকটা নরম হলো বুড়োর স্বর। বনের ভিতর একা একা ঘুরে বেড়াচ্ছিলে কেন? একা ছিলাম না, বাবার সঙ্গে বেরিয়েছিলাম, জবাব দিলাম। পিছনে চলতে চলতে হঠাৎ মুখ তুলে দেখি বাবা নেই। চিন্তার কথা। গম্ভীর হয়ে গেল লোকটা। ঘাবড়ে গিয়ে বললাম, আপনি বলতে চান মায়া নেকড়েতে ধরে নিয়ে গেছে? যদ্দূর জানি দিনের বেলা মায়া নেকড়েরা বেরোয় না। এক মুহূর্ত চুপ করে থেকে লোকটা বলল, কি হয়েছিল সব খুলে বলো তো আমাকে। কেন আমরা ব্রাডবিয়া এসেছি বললাম তাকে। শুনে আরো গম্ভীর হয়ে গেল বুড়ো। বলল, মায়া নেকড়ে কিন্তু এখানে সত্যিই আছে। আছে আছে, লোকের কথা তো আর মিথ্যে না। তুমি বসো, চা খাও। ততক্ষণে যদি তোমার বাবা তোমাকে খুঁজতে খুঁজতে এখানে না আসেন, আমি তোমার সঙ্গে তাকে খুঁজতে বেরোবো। প্রথমে ঝোলা থেকে একটা বড় সাপ বের করে দেয়ালে ঘেঁষে রাখা একটা বাক্সে রাখলো বুড়ো। তারপর স্টোভ জেলে একটা পুরনো কেটলিতে চায়ের পানি চাপালো বুড়ো। ফিরে এসে আমার মুখোমুখি চেয়ারে বসলো। আপনি নিশ্চয়ই সাপ ধরেন, কি করে বুঝলে? এই যে ঝোলা থেকে সাপ বের করে রাখলেন।
দেখলাম তো। সবগুলো বাক্সে কি সাপ আছে? না। বাক্সগুলো ভরে গেলে প্রথমে সাপের বিষ বের করে নেব, তারপর বিষসহ সে সাপ শহরে গিয়ে বিক্রি করে দিয়ে আসবো। এটাই আমার পেশা। গরম পানি হলে দুটো তোবড়ানো টিনের কাপে চা বানিয়ে এনে একটা আমাকে দিল বুড়ো, আরেকটা নিজে নিল। কাপে চুমুক দিয়ে বলল, কয়েক বছর আগের কথা। আমি আসার আগে এই কেবিনে একজন সন্ন্যাসী থাকতেন। একদিন শহর থেকে এলো সেই অহংকারী লোকটা, সব ছারখার করে দিল। অহংকারী লোক? হ্যাঁ। বিষণ্ণ ভঙ্গিতে মাথা ঝাঁকালো বুড়ো। বনে শিকার করতে এসে সন্ন্যাসীর কেবিনে ঢুকেছিল, তার সঙ্গে বেয়াদবি করেছিল। সন্ন্যাসী ওকে কি করেছিলেন কেউ জানে না। তবে কেবিন থেকে বেরিয়ে টলতে টলতে গভীর বনের দিকে চলে যায় লোকটা। সন্ন্যাসী? হ্যাঁ, সন্ন্যাসী। কেন? না, এমনি। তাঁবুতে ঢুকে যে লোকটা মায়া নেকড়ের দাঁতটা দিয়েছিলেন তিনিই সন্ন্যাসী কিনা ভাবছে রবিন। জিজ্ঞেস করল, সন্ন্যাসী এখন কোথায় তা তো বলতে পারবো না। অহংকারী লোকটা মায়া নেকড়ে হয়ে যাওয়ার কয়েকদিন পর এই ক্যাবিন ছেড়ে চলে গেছে। তবে গায়ের লোক মাঝে মাঝে দেখে ওকে, বনে ঢোকে। কোথা থেকে আসে কোথায় যায় কেউ জানে না। চিন্তিত ভঙ্গিতে মাথা দোলালো রবিন। তারপর বলল, হ্যাঁ বলুন, অহংকারী লোকটার কি হলো? লোকটা যেদিন বনে ঢুকলো তার দুদিন পরে ছিল পূর্ণিমা। গোল হয়ে এসেছিল চাঁদ। সারা রাত নেকড়ের অস্থির ভয়ঙ্কর ডাক শোনা গেল বনের মধ্যে। বনের বাইরে গ্রাম থেকে অনেকেই শুনেছে সে ডাক। পরদিন সূর্য ওঠার পর থেমে গেল ডাকাডাকি। গ্রামের কয়েকজন দুঃসাহসী লোক বনে ঢুকল রাতে কি ঘটেছিল জানার জন্যে। বনের মধ্যে অসংখ্য প্রাণীর মৃতদেহ পড়ে থাকতে দেখল ওরা। ভয়ঙ্কর আক্রোশে যেন ছিন্ন ভিন্ন করে ফেলা হয়েছে দেহগুলো, কোনোটা খাওয়া, কোনোটা আধ খাওয়া। আরও একটা জিনিস চোখে পড়ল ওদের, নেকড়ের পায়ের ছাপ। ব্যাপারটা খুব রহস্যময় লাগলো ওদের কাছে। পরের রাতেও শোনা গেল নেকড়ের ডাক। তারপর দিন বনে ঢুকে সে একই রকম বীভৎস দৃশ্য দেখল ওরা। ঠিক করলো রাতে বনের মধ্যে লুকিয়ে থেকে দেখবে এসব কার কাজ। তৃতীয় পূর্ণিমা সন্ধ্যাবেলায় গাছে উঠে লুকিয়ে রইল ওরা। রাত বাড়ল। চাঁদের আলো উজ্জ্বল হলে ওরা দেখল একটা বড় গাছের ডাল থেকেই লাফিয়ে নামলো একজন মানুষ। ওকে চিনতে পারল ওরা, সেই অহংকারী লোকটা। সন্ন্যাসীর কেবিনে ঢোকার আগে ওদের গ্রাম হয়ে এসেছিল। যাই হোক, ওদের চোখের সামনে নেকড়ে হয়ে গেল লোকটা। চাঁদের দিকে মুখ তুলে হাঁক ছাড়ল। একটা খরগোশ পালাচ্ছিল সামনে দিয়ে। চোখের পলকে ওটাকে ধরে আস্তই চিবিয়ে খেয়ে ফেলল দানবটা। আর বনে থাকতে সাহস করল না গ্রামবাসী। টপাটপ গাছ থেকে নেমে দৌড়ে পালালো। গায়ে ঢোকার আগে আর থামল না কেউ। ওদের ভাগ্য ভালো ছিল, তাই পালাতে পেরেছিল। তারপর আরও কিছু লোক ওই আজব প্রাণীটাকে ধরতে বনে গিয়েছিল, কিন্তু ওরা আর ফেরেনি। জোরে নিঃশ্বাস ছাড়ল বুড়ো। তারপর থেকে রাতের বেলা এই বনে কেউ ঢোকে না। বাবাকে কিছু করবে না তো? শঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করল রবিন। না মনে হয়, এখন তো দিন, রোদ ওঠার পর আর কোনো ক্ষতি করে না মায়া নেকড়েরা। দিনে কোনো ক্ষমতা থাকে না। টেবিলের উপর দিয়ে হাত বাড়িয়ে আমার একটা হাত ধরল বুড়ো। হেসে জিজ্ঞেস করলো, তোমার হাত দেখে ভাগ্য বলে দেব? জবাব না দিয়ে হাতের তালু মেলে দিলাম। এই যে তোমার ভাগ্যরেখা। লম্বা একটা হাড় সর্বস্ব আঙুলের ডগা আলতো করে ঠেলে দিল বুড়ো আমার হাতের তালুতে। ভালো করে দেখার জন্য সামনে ঝুঁকলাম। শার্টের ভিতর থেকে বেরিয়ে গিয়ে ঝুলতে লাগলো আমার গলায় পরা দাঁতটা। দেখে আতঙ্কে চেঁচিয়ে উঠল বুড়ো, মায়া নেকড়ের চিহ্ন! কোথায় পেলে? কোথায় পেলে ওটা? বেরো, আমার ঘর থেকে বেরো! চিৎকার করতে করতে লাফিয়ে উঠে দাঁড়ালো বুড়ো। ফায়ারপ্লেসের পাশ থেকে একটা কয়লা খোঁচানোর শিক তুলে নিল। চার পায়া থেকে লাফিয়ে উঠে দরজার দিকে ছুটলাম। ঘর থেকে বেরিয়ে খোলা জায়গাটা ধরে দৌড় দিলাম। একটা পাথরে হোঁচট খেয়ে ধুরুস করে পড়ে গেলাম। পিছনে আসছে বুড়ো, হাতে শিক। মায়া নেকড়ের চিহ্ন, ভাগো ভাগো এখান থেকে! এক নাগাড়ে চেঁচিয়ে চলেছে ও। হাঁচড়ে পাঁচড়ে উঠে দাঁড়িয়ে ল্যাংচাতে ল্যাংচাতে এক দৌড়ে বনে ঢুকে পড়লাম। রাস্তাটা কোন দিকে আছে জানি না, দেখার সময়ও নেই। গাছপালার ভিতর দিয়ে অন্ধের মতো ছুটলাম। গাছের শিকড়ে পা বেঁধে যাচ্ছে, হাতে মুখে লাগছে গাছের ডাল, সরাত সরাত বাড়ি খাচ্ছে, কিন্তু কোনো কিছুর পরোয়া করলাম না। ছুটতেই থাকলাম যতক্ষণ না বুড়োর চিৎকার ক্ষীণ হয়ে এলো। দৌড়াতে দৌড়াতে পা ব্যথা করছে, তবু থামলাম না। আরও কিছু দূর এগিয়ে তারপর থামলাম। এতক্ষণে ভাবার সুযোগ পেলাম। বুঝলাম না দাঁতটাকে এত ভয় পেল কেন বুড়ো। পিছনে কুকুরের ডাক শোনা গেল। উত্তেজিত স্বরে ডাকছে কুকুরগুলো। মায়া নেকড়ে দেখলো? চমকে গেলাম, পাক খেয়ে ঘুরে দাঁড়ালাম। না, মায়া নেকড়ে দেখেনি, মায়া নেকড়ে দেখেনি। তবে তাতে আমার উৎসাহিত হবার কিছুই নেই। ভয়ঙ্কর বুনো কুকুরগুলো 10-12টা হবে। কুৎসিত চেহারা, কাদামাটি লেগে থাকা নোংরা লোম, হলদে চোখের দৃষ্টি দেখলে অতি বড় দুঃসাহসীরও প্রাণ কেঁপে যাবে। ঝুলে পড়া নিচের চোয়াল থেকে লালা গড়াচ্ছে। চাপা গড়গড় করে হাড্ডি সার মাথাগুলো নামালো ওরা। আমাকে ঘিরে ঘুরতে শুরু করলো। কটকট করে যেন বাতাসে কামড় দিচ্ছে। যে কোনো মুহূর্তে এই কামড়টা আমার পায়ে পড়বে। একটা গাছের দিকে দৌড় দিলাম। পাগলের মতো গাছটাকে জড়িয়ে ধরে বেয়ে ওঠার চেষ্টা করলাম। প্রচণ্ড জোরে ঘেউ ঘেউ করে ছুটে এলো কুকুরগুলো। লাফিয়ে উঠল, থাবা মারতে লাগলো গাছের গায়ে। একটা কুকুর লাফিয়ে উঠে আমার জুতো কামড়ে ধরলো। মাথা ঝাঁকি দিয়ে আমাকে টেনে নামানোর চেষ্টা করলো। চেঁচিয়ে উঠে হ্যাঁচকা টান মারলাম। পা থেকে জুতো খুলে গেল। জুতোটা মুখে নিয়ে উড়ে গিয়ে মাটিতে পড়ল কুকুরটা। আরেকটা কুকুর আমার মোজা কামড়ে ধরলো। লাথি মেরে ফেলে দিলাম ওটাকে। হাতে ভর দিয়ে নিজেকে তোলার চেষ্টা করলাম। হঠাৎ পিছলে গেল হাত, চেঁচিয়ে উঠলাম, চিত হয়ে পড়লাম মাটিতে, একেবারে ক্ষুধার্ত কুকুরগুলোর মাঝখানে। আমাকে ওভাবে পড়তে দেখে থমকে গেল কুকুরগুলো। জিভ বের করে হাঁপাতে হাঁপাতে দেখছে আমাকে, যেন আমার উদ্দেশ্য বোঝার চেষ্টা করছে। যখন বুঝলো কিছু করার সাধ্য নেই আমার, ধীরে ধীরে সামনে এগোতে শুরু করলো আবার। আমি জানি উঠে বসতে গেলেই ঝাঁপিয়ে পড়বে, ছিঁড়ে টুকরো টুকরো করবে। চাপা গড়গড় করে ইঞ্চি ইঞ্চি করে এগোচ্ছে ওগুলো। মায়া নেকড়ের দাঁতটার কথা মনে পড়লো আমার। সাপুড়ে বুড়ো দাঁতটা দেখে ভয় পেয়েছিল, কুকুরগুলো পেতে পারে। আস্তে করে একটা হাত তুলে আনলাম গলার কাছে। আরও কাছে আসছে, আরও কাছে আসছে কুকুরগুলো। ওগুলোর দুর্গন্ধে ভরা গরম নিঃশ্বাস লাগছে আমার মুখে। শার্টের ভিতরে হাত ঢোকালাম, কাপা হাতে গলায় পরা সুতোটা ধরলাম। আরও কাছে চলে এসেছে কুকুরগুলো। সুতোয় বাঁধা দাঁতটা খুঁজে বেড়ালো আমার আঙুল। কোথায় ওটা, কোথায়? গড়গড়ানি বেড়েছে কুকুরগুলো, যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে। মরিয়া হয়ে দাঁতটা খুঁজতে লাগলাম। সুতোটাকে টানছি টানছি, কিন্তু দাঁতটা পেলাম না।